এন্দাই তুমি?
না, ওই না, না।
ধান দি ভাঙে নিয়ে হো, কারণ ধান ভাঙিবার চাও না। সাইকেলটা তুমি কেন?
আনছি।
আরো। এই যে চম্পার মাথা, হ্যাঁ।
ধান ভাঙতে যাবো তো, একটু যাইতেছি।
কয়দিন ধরে কইবার তো হুনই নে।
একটু যাইতেছি, কাজের চাপে যাইতে পারি নাই। আজকে যাবো ধান ভাঙাইতে।
এটা?
ওটা উঠাইবো, সরে দাও ওটা।
উঠাও।
যাও, ধরো।
কে ধরুন?
ধরতে হবে, একা পারা যাবে না তো। অনেক, অনেক ভার।
উমর দাও, উমর দাও।
হ্যাঁ, আর আসবো।
কাইটো না।
তো এখন ধান ভাঙাইতে যাবো, এই যে মিলে যাবো, অনেক দূর মিল।
এত দূর না, মেয়েরা আরো কত দূর ধান লাগে, কতটুকু রাস্তা। দেখিতে পারলে ভালো হইতো। বাড়িতে ধান লাগাই, তারপর কাটে, শুকাই, আবার পরে সিদ্ধ করি, সিদ্ধ করে আবার শুকান লাগে, তারপরে যে ভাঙ্গাইবো, চেল ঝাড়ুমু, তারপরে ও তো অনেকটি করে ভাঙ্গাই। থামো। অটো অটোতে ভাঙ্গাইলে কি হইতো?
এই তো এখন যাইতেছি, ধান ভাঙ্গাবো, মিলে যায়, ভাঙ্গাইতে হবে।
এই ধান ভাঙাবে যাইবেন সি। বেশি দূর না। উঠুক। বেশি দূর না বো। আর কিছু দূর গেলি ধান ভাঙান যায়। এ খুব কুয়াশা পড়ছে, ধান ভাঙবার গেল।
ও গোপাল, গোপাল, ও গোপাল। ও গোপাল, ওই যে ধান ভাঙে ওটাকে আহি দাদু না? এ গোপাল রে, ও গোপাল, গোপাল বাল্লা খালি চাবি দেও, খালি চাবি দেও, ওইটা কয়ে পারি। এই যে ধান ভেঙে আসলে। থামো, দৌড় বানছি।
সেই চাল হইছে।
সাইকেল কি করবা? এ নিউটি এখন না?
কি করবা?
আজকে দাঁড়াম না।
সব দেখো।
কালকে সকালে যাবো মানে?
কোন ছিল?
এ নিয়ে খালি কি করবো মানে?
হ্যাঁ। অনেক চাল হইছে, অল্প ধানের মধ্যে অনেক চাল হইছে।
ওই টমি, তোর খাওয়া দাওয়া নেই। ওইছি। ওই যে এক জোড়া গরু নিয়ে যাইতে আসি। এই দেখো সবাই কেতা সিলাইতেছি। কেতা সিলান কেমন?
ভালোই।
সেই সুন্দর তো।
সুন্দর হইব না, আমরা কি কম না? সুন্দর হইব না?
এই যে কত সুন্দর কেতা সিলাইছে। কেতা সিলাই মানছে দুইজনে, জাল বুনি মানছে একজনে। খেয়ে নইছ না?
খেয়েছি। না খেয়ে কি আর কাজ করন যাবো?
এই যে আজকে মুরগি আনছে, মুরগিও আনছে, আবার যে ছাল টাল একটু আনছে। এবার চাই। বাবা। দেহ পাওটা কি, কত বড় পাও। সেই দেখছি পাও তো কয়টা, কয়টা পাও? পাও তিনটে, না আরো আছে। মুরগি আনছে, এটাও পছন্দ করে, এটাও আনছে।
মুরগির ছাল আনছি, ভক্ত না, ভক্ত মুরগির ছালটাই পছন্দ করে, মাংসটা বেশি পছন্দ করে, তার জন্য ইয়ে আনছি, মাংস আনছি, একটু ছালও আনছি। ওর আবার এটাই ভালো লাগে। সেই খালি বড় মুরগি তো সেই সুন্দর। এই যে আবার এটা মাংস আনছি, এই যে। আবার জিওল মাছ আনছে, জিওল মাছ আবার মাংস আবার ইয়ে খায় না বৌমা, আমি তো বৌমা কই না, মিত্রা কই ডাকি, খায় না, তার জন্য আবার জিওল মাছ। এদিকে যাইব না।
মা, তুমি কি করছো?
এই রসুন পেঁয়াজ বানছি।
কি রানবা?
ওই মুরগি আনছি, মুরগি রান্নার লাগবো। তারপরে জিওল মাছ কুটলাম। নামা, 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 ওরে নামা। দেখ, ডিম খেয়ে কি চেহারা বানাইছি। নামা। দেখছে? নামবো না দেখে মাথা নিচা করছি। নামা। নামা, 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 নামা।
যাও, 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 যাও। পরে, পরে আবার, পরে আবার।
কো?
চলো, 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 চলো। হ্যাঁ, থাকো।
মানে? ওরা কেরা ভক্ত? বত, বত গেছে গা। যাও, খিচুড়ি খাও গা, সেন্টার ওখানে খিচুড়ি আনছে তো, খাও। আদা দিছে। কি সুন্দর, যাস কি ভেজি।
তোমার গায়ে তুমি নাও, এটা আমার। বাবা, বাবা, কি সালাদ।
বড়া, যে কপির বড়া করব, তার জন্য হলুদ দিলাম। এই যে লবণ দিলাম। গেছে জিওল মাছেরটা, জিওল মাছেরটা হয়ে গেল।
কালারটা যে জিওল মাছ দিয়ে এটা রান্না হইলো। মিথ্যা তারপরে যে মাংস খাই না, তার জন্য। এই যে কপির বড়া ভাজছি, এই যে দিয়ে দিবেন। এই দেখো কত সুন্দর টাটকা কপি বড়াটা, সেই লাগে। কাঁচা লঙ্কাটা মিশিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা।
মচমচা হয়েছে বড়া। গরম গরম তো শেষ।
আলুটি দিয়ে দিলাম। আর এই যে রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, আদা দিয়ে দিলাম। এই যে নুন দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম। সেই মাখিয়ে তরকারি সবার সাথে ভালো। আগেকার মানুষে মাখিয়ে রাঁধতো, ওখানে তো কত বেলে রান্না করে, মাখনা তরকারির মতো স্বাদ হয় না। সব দিয়ে মাখাইলাম সেই। আচ্ছা, কত মাখাইলাম একেবারে লাগলাম। আচ্ছা, কত সুন্দর কালার হয়েছে। তেজপাতা দিয়ে দিছি, তেল দিয়ে দিছি অনেক যে। কালারটা কত সুন্দর হয়েছে না? এই যে, এত তেল উঠছে, এই যে। সেই কষানি কিন্তু হয়ে গেছে। এই মনে হইলো দিয়েছি, দেখছি। এত তেল, মুরগিটা মনে হয় ভালো।
আমাদের আলু না দিলে হয় না, আমরা আলু দেবো। আলু আমাদের খেতে পারে, সবাই আলু খেতে পারে। মাংস একটু করবো, আলুটা খায় সব। সে তো লুচি। চার পাঁচজন মানুষ দোকানে, সময় সাত আটটা জন হয়, তার জন্য একটু ঝোল না তো হয় না। বাড়ির মানুষ হইলে খালি এইভাবে রাখতাম, দোকানে তো খেতে দিতে হয়, তার জন্য একটু দিতেই হবে। সে ভুল করছে। এটা হচ্ছে ফুলকপির বড়া, এটা হচ্ছে মাংসের ঝোল, এটা হচ্ছে জিওল মাছের ঝোল। এটা আবার দোকানে দিতে হবে, এগুলোও দিতে হবে। আমাদের আবার দোকানে প্রত্যেকদিন 7-8টা জন, চারজন, পাঁচজন।
বাবা, কি খাচ্ছ?
এই তো ভাত খাচ্ছি, এই যে ফুলকপির বড়া দিয়া কাঁচা লঙ্কা দিয়া ভাত খাচ্ছি, খাবো এখন। খুব স্বাদ হয়েছে মনে ফুলকপির বড়া। আর এদিকে যে মাংস আছে, পোলট্রির মাংস, পোলট্রির মাংসটা পরে খাই। মাংসটা খুব ভালো হয়েছে মনে হয়, দেখা যায়। এই খা কাজুলি, খাই যে খা। আমাদের একটা বিড়াল আছে যে। ফুলকপির বড়া খুব স্বাদ হয়েছে। ফুলকপির বড়া
মুখ আসলে দিয়ে নাও,
খুব স্বাদ হয়েছে।
কাপড়টা ছাদে দিয়ে
তাতে কাঁচা লঙ্কাও খুব টেস্ট লাগে। কি তরকারি, এই যে আমার পাউডা পড়ছে আমার, দেখতে খুব সুন্দর হয়েছে, তরকারি ভালো হয়েছে। খুব সুস্বাদ হয়েছে।
ঝাল হয়েছে না?
ঝাল হয়েছে, লবণ তেল ঠিক আছে। এই যে পাওটা আমাকে দিছে।
খাও খালি।
খুব স্বাদ।
আবার এই যে মিত্রা আবার এই দেখে আনছি বড়া দিয়ে।
বড়া দিয়ে খাচ্ছি।
কি দেখে আনছো?
বড়া দিয়ে, তারপর জিওল মাছের তরকারি আছে, তরকারি দিয়ে খাবো।
লঙ্কা নিয়েছে না?
হ্যাঁ, নিয়েছি।
খাওয়া দাওয়া হইলো?
হ্যাঁ, খাওয়া দাওয়া খাওয়া শেষের মধ্যে।
কেমন হয়েছে?
খুব তরকারি খুব সুস্বাদ হয়েছে।
ভাত নাও।
না, আর পারবো না, অনেক ভাত খাইলাম।
পেট ভরে গেছে, পেট ভরে গেছে, খাইলাম। খাওয়া দাওয়া ভালোই হইল। পরে এর পরে ভিডিওতে দেখতে থাকো।
দেখতে থাকো, এই পর্যন্তই।
এই পর্যন্তই।
সাথে থাকো, পাশে থাকো, পাশে থাকো।
সাথে থাকো, পাশে থাকো।